রাওয়ালপিন্ডিতে BANGLADESH এর জয় নিশ্চিত হওয়ার পরপর টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। PAKISTAN এর মাটিতে দেশের ক্রিকেটে অবিস্মরণীয় এক মুহূর্তের সাক্ষী। টেস্ট ফরম্যাটে কখনো হারাতে না পারা PAKISTAN এর বিপক্ষে 2 ম্যাচে সিরিজ জিতল লাল সবুজের দল। টেস্ট স্ট্যাটাস অর্জনে 24 বছর পর এই সিরিজে এসেছে PAKISTAN এর বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়। প্রথম টেস্টে 10 উইকেটের বিশাল ব্যবধানে জয়ের পর এবার দ্বিতীয় টেস্টে এলো অসামান্য এক জয়। দিনের শুরুতে 2 উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মমিনুল হকরা ঠিকই দলকে নিয়ে যান 185 রানের ল্যান্ডমার্কে। টাইগারদের এবারের জয়টা এলো 6 উইকেটের ব্যবধানে। জয়ের পরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে তাকে এবং তার দলকে PAKISTAN এর বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য অভিনন্দন জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস বলেছে, সরকার এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, তোমাদের নিয়ে পুরো জাতি গর্বিত। BANGLADEsh দল দেশে ফেরার পর তাদের সংবর্ধনা দেয়া হবে বলে প্রেস উইংয়ের বার্তায় জানানো হয়।